আরফাতের মাঠে হজের অনুষ্ঠান উদযাপিত হবে। বিশ্বের মুসলমানেরা এই হজের অনুষ্ঠান উদযাপন করার জন্যে বিভিন্ন দেশ থেকে পর্যায়ক্রমে গিয়ে জমায়েত হচ্ছে। ইসলামের বিধান মোতাবেক নয় জিলহজ হজ। সুতরাং আগামী নয় জিলহজ আরফাতের ময়দানে সারা বিশ্বের মুসলমানরা জমায়েত হবে এবং হজে গিয়ে অনুষ্ঠান উদযাপন করবে। আর যারা হজে যেতে পারে নাই বা যায় নাই, তাদের জন্য বিধান হয়েছে নয় জিলহজ থেকে তেরোই জিলহজ পর্যন্ত, ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত তাদের সাথে সম্পর্ক রেখে একাত্মতা ঘোষণা করে বাসায় বসে হজের ফজিলত পাওয়ার জন্য প্রতি নামাজের পর তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই ধ্বনি উচ্চারণ করে এবং ইহা পালন করা ওয়াজিব। এর অর্থই হচ্ছে যারা হজে গিয়েছে তাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করে হজের ফজিলত পাওয়ার লক্ষ্যে তাকবীরে তাশরিক পালন করে থাকি। পরিষ্কার?